শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ। রামাজানে কোন কোন আমল বেশি বেশি করব? তাসবিহ, জিকির, আজকার, ইস্তেগফার, দান, দান, কোরআন তেলাওয়াত। আমার পিতা অত্র মাহফিলের উপস্থিত এবং আপনার
কথার অনুসরণ করে
কথার অনুসরণ করেন, কিন্তু আমার মাতাকে পর্দার বিষয়ে নসিহত করেন না, এতে আমার করণীয় কি?
আমাদেরই ছাত্র।
তুমি তোমার আম্মাকে বারবার বলো, তোমার আব্বাকে চাপ দিয়ে বলতে বলো। চাপ দিয়ে মানে তোমার আব্বা আদেশ করে বলবে, নইলে পিটিয়ে বলবে। পরিবারকে লাঠি দিয়ে কন্ট্রোল করার ব্যাপারে পাঁচটা হাদিস আছে, পাঁচটা লাঠি দিয়ে পরিবারকে কন্ট্রোল করতে হবে, তারপরে মানে পাঁচটা সহি হাদিস আছে। ছোট বাচ্চা অসুস্থ, সুস্থতার জন্য কি দোয়া পড়ব? আজবিল বাস রব্বান নাস হাসবান্তা সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইয়াগদিরু সাকামা। সূরা ফালাক নাস, ফালাক নাস পড়বেন আর ফুঁক দিবেন। আর অসুস্থতার জন্য সাদকা করার নিয়ম কি? করো, পশু প্রাণী দান করো, নাহলে টাকা পয়সা দিয়ে যাও, বিপদ থেকে বাঁচবে মানুষ সাদকার কারণে। কোন কোন বক্তা বলেছেন বসে নামাজ হবে না, কিন্তু যাদের মাজা বা পায়ের সমস্যা আছে তারা কিভাবে দাঁড়িয়ে নামাজ পড়বে?
উত্তর তো হয়ে গেছে,
বসে পড়বে, শুয়ে পড়বে। আমরা চেয়ারে বসে বলি না, তবে চেয়ারে বসে পড়লেও সলাৎ হবে। জি, সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখা হবে না, ওটা মূর্খতার পরিচয়।
উত্তর হয়ে গেছে, উত্তর হয়ে গেছে।
ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা বিদাত। বত্রিশটা সহি হাদিস আছে হাত তুলে দোয়া করার, চব্বিশটা স্থান আছে হাত তুলে দোয়া করার। কতটি হাদিস আছে সহি? বত্রিশটা হাত তুলে দোয়া করার। স্থান কতটি আছে? চব্বিশটি। হাত তুলে দোয়া করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হাত তুলে দোয়া করা উচিত। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, সমষ্টিগত ব্যাপার হলো পানি চাইতে গিয়ে।
বোঝা গেল না? এই মাটিতে মাওলানা শীষ মোহাম্মদ ইস্তিসকার জন্য তৃতীয় যেদিন দাঁড়ালেন মেম্বারে, সেদিন আকাশে মেঘ দেখা গেল। তিন দিনই আমি ছিলাম। মাওলানা শীষ মোহাম্মদ সাহেব একটা সাদা চাদর গায়ে দিয়ে এসে এমামের স্থানে দাঁড়ালেন। দীর্ঘ সময় ধরে হাত তুলে দোয়া করলেন, চোখের পানি ঝরঝর করে ঝরছিল। তৃতীয় দিন আকাশে মেঘ দেখা গেল। প্রথম দিন কিছু বোঝা গেল না, দ্বিতীয় দিন কিছু বোঝা গেল না, তৃতীয় দিন আকাশে মেঘ দেখা গেল। বিকালে মেঘ হলো, মনে হচ্ছে আমি এখন দেখতে পাচ্ছি। হাত তুলে দোয়া করা উচিত, ব্যক্তিগত ব্যাপার, যেখানে তার মন চায়, কবরের কাছে হোক, মায়ের জন্য হোক, নিজের জন্য হোক, এখন হোক, রাতে হোক, দিনে হোক। কি সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি?
সাত ভাগে, সাত ভাগে কুরবানি।
জি না। সাত পরিবার আর সাত ভাগ এক নয়। সাত পরিবারের পক্ষ থেকে একটা গরু কুরবানি করার কোনো হাদিস দুনিয়াতে নেই। সাত জনের পক্ষ থেকে আছে। কেন ভাগ করতে যাবেন, বিপদে পড়বেন কেন? টাকা বেশি আছে রাজস্থান থেকে উট নিয়ে আসেন, টাকা কম আছে গরু জবে করেন, তার চেয়ে কম আছে খাসি জবে করেন, তার চেয়ে কম আছে ছাগি জবে করেন যেগুলো বাচ্চা দেয়, তার চেয়ে কম আছে টাকা ভেড়া করেন, অল্প টাকা দিয়ে হবে। রাসূলের সুন্নাত অনুযায়ী থাকেন। আর কেউ যদি আপনাদেরকে বলে, কে বলবে চলবে না, তো বলুক। আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখছি। কতদিন থেকে? ছাব্বিশ বছর থেকে এ হাত দিয়ে। আর ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। আমার বিদ্যা কম, চর্চা করি বেশি। আমি ইতেসাম পত্রিকার নিজে আমি সভাপতি, ইতেসাম পত্রিকার একটা পত্রিকার পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। আপনার ভালোবাসা থাকা ভালো।
এটা আপনার মাদ্রাসার জন্য।
আচ্ছা, শায়েখ ইফতার দেরিতে করলে কি সন্ধ্যা?